আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Commerce Corner এ স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাবেদা নিয়ে। এই টপিকসটি মূলত এসএসসি এবং এইচএসসি সবার জন্য উপকারী হবে এবং সবার জন্য প্রযোজ্য। তো প্রথমেই আমরা জাবেদা সম্পর্কে জানি। আমরা এইচএসসি অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের দ্বিতীয় অধ্যায়ে জাবেদা শিখছি এবং এসএসসি তেও আমরা হিসাব বিজ্ঞান বইয়ের মধ্যে জাবেদা শিখেছি। সেই জাবেদার ফর্মুলাগুলো কি আমি জাস্ট একটু সংক্ষেপে বলবো। জাস্ট সেই ফর্মুলাগুলো। নর্মালি আমরা হিসাবগুলোকে চিনি যে হিসাব কয় প্রকার, পাঁচ প্রকার। সেই পাঁচ প্রকারকে আমরা বলছিলাম আদম আর উৎসব। আদমের মধ্যে ছিল আয়, দায় এবং মূলধন। এই তিনটা প্রকার হিসাব নর্মালি বলছিলাম কি ক্রেডিট হবে। যা সংক্ষেপে বলতেছি, পাঁচটা প্রকার হিসাবকে আমরা ছয় ভাগে ভাগ করছিলাম, মানে মালিকানা সত্ত্বকে দুইটা ভাগে ভাগ করছিলাম, একটা হলো মূলধন আর একটা হলো উত্তোলন। তো সেখান থেকে বলছিলাম আয়, দায় এবং মূলধন ক্রেডিট এবং উত্তোলন সম্পদ ব্যয় ডেবিট। এটা হলো নর্মাল হিসাব। তো এটা সংক্ষেপে বলছিলাম উত্তোলন সম্পদ ব্যয়কে বলছিলাম উৎসব, আর আয় দায় এবং মূলধনকে বলছিলাম আদম। যেটা ডেবিট সেগুলো যদি বৃদ্ধি পায়, মানে উত্তোলন সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে সেটা ডেবিট হবে, আর যদি হ্রাস পায় এই উত্তোলন সম্পদ ব্যয় তাহলে সেটা ক্রেডিট হবে। আবার আয় দায় মূলধন এই তিনটে হিসাব ক্রেডিট, নর্মালি ক্রেডিট। আবার যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, হ্রাস পাইলে ডেবিট। মানে নর্মালি ডেবিট যে আইটেমগুলো থাকবে সেগুলো বৃদ্ধি পাইলে ডেবিট হবে এবং ক্রেডিট আইটেমগুলো বৃদ্ধি পাইলে ক্রেডিট হবে। হ্রাস পাইলে ডেবিট যেটা ছিল সেটা ক্রেডিট হবে আর ক্রেডিটটা ডেবিট হবে। জাস্ট নর্মাল কথা। এই জিনিসগুলো তুমি জাস্ট আগের ক্লাসগুলোতে হয়তো জানো, বা তারপর জাস্ট মনে করে দিলাম যে সম্পদ, ব্যয় এবং উত্তোলন এই তিনটে হিসাব নর্মালি এগুলো ডেবিট হয়। তো এগুলো বৃদ্ধি পাইলে ডেবিট, হ্রাস পাইলে ক্রেডিট হবে। এবং আয় দায় মূলধন এই তিনটে হিসাব নর্মালি ক্রেডিট, বৃদ্ধি পাইলে ক্রেডিট, হ্রাস পাইলে ডেবিট হবে। তোমাকে জাস্ট এতটুকু মনে রাখতে পারলেই আমাদের জাবেদা করা পসিবল। জাবেদার সিস্টেমটা কিন্তু আমরা জানি যে জাবেদা ছক করতে হবে তারিখ, তারপর থাকবে হিসাবের নাম ও ব্যাখ্যা, অথবা তুমি এটাকে বিবরণ নামেও লিখতে পারো, বিবরণ। তারপর থাকবে খতিয়ান পৃষ্ঠা বা সূত্র নাম লিখতে পারো এটাকে। তারপর থাকবে ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। তো জাবেদার সংজ্ঞাটা কি, যে প্রতিটা লেনদেনকে তারিখের ক্রম অনুসারে, মানে তারিখের সিরিয়াল অনুসারে ডেবিট ক্রেডিট দুটি পক্ষে বিভক্ত করে, দুটি পক্ষ মানে একটা ডেবিট আর সমপরিমাণ টাকা ক্রেডিট ভাগ করে ব্যাখ্যা সহকারে যদি লেখা হয় সেটাই হলো জাবেদা। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি পর্যায়ক্রমে। শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা শিখবো আয় সম্পর্কিত জাবেদা। তো আয় কি? ব্যবসা প্রতিষ্ঠানের স্বাভাবিক কর্মকাণ্ডের মাধ্যমে যা অর্জিত হয় সেটাই হলো আয়। একটা প্রতিষ্ঠানের মূল আয় হলো পণ্য বিক্রয় বা সেবা আয়। এছাড়া আরো অনেক অপরিচালন আয় হতে পারে। মূল আয় এই কারণে বলা হলো কারণ একটা ব্যবসা প্রতিষ্ঠান মূলত দেওয়া হয় হয় পণ্য বিক্রি করে ব্যবসা থেকে আয় করবে অথবা সেবা দিয়ে ব্যবসায় income করবে। এই কারণে দেওয়া হয় মূলত প্রতিষ্ঠানগুলো, যার কারণে ওই কর্মকাণ্ড করে যে টাকাটা পাওয়া যাবে, ওই কাজের মাধ্যমে যে টাকা অর্জিত হয় সেটা কি আয় মনে করা হয়।
আয় আর মুনাফা কিন্তু এক না। মুনাফা মনে হলো আয় থেকে ব্যবসা যত রকম ব্যয় আছে সেগুলো বাদ দেওয়ার পর যা থাকবে সেইটাকে মুনাফা বা ক্ষতি বলা যেতে পারে। কিন্তু আয় কি, যেটা ব্যবসায়ের নিত্যনৈমিত্তিক কাজ বা যে উদ্দেশ্য অর্জনের জন্য ব্যবসাটা প্রতিষ্ঠিত হয়েছে সেই কাজটা করার মাধ্যমে যে টাকাটা পাওয়া যাবে সেটা হলো আয়, টাকাটা পাওয়া যাবে সেটা। আর সেই টাকা থেকে খরচ টরচ দেওয়ার পর যা থাকবে সেটাই কিন্তু মুনাফা বা লাভ। তো এক নম্বর দেখো বলছে কি উপভাড়া প্রাপ্তি ৮,০০০ টাকা। উপভাড়াটা কি আমরা সবাই ভাড়া জানি, হ্যাঁ। একটা প্রথম থিমস বুঝি যে প্রাপ্তি লেখা থাকলে সেটা কিন্তু আমরা জানি কি আয়, প্রদত্ত লেখা থাকলে সেটা জানি আমরা ব্যয়। প্রাপ্তি মানে পাইছি, অলরেডি পাইছি, সেটা আয়। আর প্রদত্ত মানে কি আমি প্রদান করছি, সেটা ব্যয়। আর যদি কোনো ওয়ার্ডের সাথে লেখা থাকে যে প্রাপ্য, প্রাপ্য লেখা থাকলে সেটা আমি পাবো, সম্পদ। তাহলে তিনটা ওয়ার্ড কি, প্রাপ্য লেখা থাকলে সম্পদ মনে করতে হবে, কারণ পাবো সেই এন্ট্রিটা সম্পদ হবে। প্রাপ্তি লেখা থাকলে সেটাকে আমরা পেয়েছি মনে করতে হবে, তার মানে অলরেডি আয় হয়ে গেছে। আর প্রদত্ত মানে সেটা আমরা প্রদান করছি, ব্যয় হবে। তাহলে আমরা এগুলো এটা নির্ঘাত বুঝতে পারছি যে এটা আয় হয়েছে, উপভাড়াটা আয়। নর্মালি কিন্তু ভাড়া ব্যয়, উপভাড়া আয়, বা শুধু ভাড়া প্রাপ্তি লেখা থাকলে সেটা আয় মনে করতে হবে। এখন উপভাড়া কি, বিভিন্ন প্রতিষ্ঠানের যে রুমগুলো থাকে সেই রুমগুলো থেকে দেখা গেল কি দু একটা রুম কোনো কাজে ভাড়া দিছে বা কয়েক ঘন্টার জন্য ভাড়া দিছে, সেই ভাড়া যে থেকে যে টাকাটা পাবে ওইটা প্রতিষ্ঠানের জন্য আয়। মনে করো প্রতিষ্ঠানে কনভেনশন হল আছে, সেই কনভেনশন হলটা কি করলো 2 ঘন্টার জন্য ভাড়া দিল কোনো একটা ইভেন্টের জন্য, সেই 2 ঘন্টার জন্য যে টাকাটা পাবে সেই টাকাটা কি উপভাড়া। অথবা এই ব্যবসা প্রতিষ্ঠানের 5টা রুম নিছিল মালিক, সেই 5টা রুম থেকে হয়তো একটা রুম কি করছে অন্য কোনো প্রতিষ্ঠানের জন্য দিয়ে দিছে, অন্য কোনো প্রতিষ্ঠান সেটা ভাড়া হিসেবে ওই প্রতিষ্ঠানকে দিয়ে থাকবে, এটাও কিন্তু উপভাড়া। এক কথা সাবলেটের মতন মনে করতে। ব্যক্তি জীবনে আমাদের যখন একটা ফ্ল্যাট নেই, মনে কর 5-6টা রুম আছে, সেখান দিয়ে 2টা ভাড়া দিয়ে দিছি, ওই 2টা ভাড়া যা পাবো ওইটা আমার উপভাড়া, ওইটা ওই ভাড়াটাদের মালিক হলাম আমি, আর আমি যার কাছ থেকে রুমটা ভাড়া নিছি সে হলো আমার মালিক। ব্যাপারটা এরকমের। তাহলে উপভাড়া প্রাপ্তি এটা হলো আয়। আয় কি নর্মালি ক্রেডিট, আয় বাড়ছে তাহলে ক্রেডিট। আর উপভাড়া প্রাপ্তি কিছু লেখা নাই, তার মানে এটা নগদে ঘটছে মনে করতে হবে। তাহলে আমরা লিখতে পারি নগদান হিসাব ডেবিট, সম্পদ বাড়ছে, উপভাড়া হিসাব ক্রেডিট, বা শুধু ভাড়া হিসাব ক্রেডিট লিখলে বুঝতে হবে যেটা আয় হয়েছে, উপভাড়া লিখলে বেটার হয়। আবার কেউ ভাড়া প্রাপ্তি লেখো না, প্রাপ্তি ভাড়া লেখা যাবে না, হ্যাঁ যদি লেখো তাহলে প্রাপ্ত ভাড়া হিসাব লিখতে পারো, বাট এটা না লিখে উপভাড়া হিসাব বা ভাড়া হিসাব ক্রেডিট লিখলে আমরা বুঝে যাবো যে কি এটা আয় হয়েছে। দেন বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ 300 টাকা। কিছু লেখা না থাকলে সেটা নগদ হয়েছে মনে করতে হবে, নগদ টাকা আসছে না গেছে এটা আমরা চিন্তা করি আগে। বিনিয়োগের সুদ, এখানে হেডিং যে আগে এটা মনে রাখো যেখানে হেডিং আয় আছে মানে কি তোমাকে আয় বুঝতে হবে এরকম না কিন্তু, কারণ পরীক্ষা তোমার উপরে হেডিং দেওয়া থাকবে না, থাকবে তুমি তো তোমার মতন করে চিন্তা করতে হবে যেটা আয় না ব্যয়, কোথায় কি সম্পদ নাকি দায়। হ্যাঁ তো দেখো বিনিয়োগের সুদ, বিনিয়োগ আমরা জানি কি যে ব্যবসার জন্য লাভ, ব্যবসা লাভের জন্য যে টাকাটা অন্য কাউকে দিয়ে থাকে সেটা বিনিয়োগ। তো সেই বিনিয়োগ থেকে যে সুদটা পায় সেটা কি ব্যবসার জন্য আয়, কারণ বিনিয়োগ সম্পদ, সম্পদের সুদ আয়। আরও একটা যদি থিম মনে রাখো, যে কোনো সম্পদের সুদ, যেটা সম্পদ সুদ হয় সেটাই আয় হয়, মানে সুদটা আয় হবে। আবার যে কোনো দায়ের সুদ ব্যয়, যে কোনো দায় মানে তোমার কাছে টাকা পাবে সেই সুদটা তোমাকে দিতে হবে, আর তুমি কারো কাছে টাকা পাবা সেখান থেকে সুদ যেটা হবে সেটাও তুমি পাবে, তো সেটা আয়, যে সুদটা পাবা সেটা আয়, যদি দায়ের সাথে সুদ থাকে সেটা তোমার জন্য ব্যয়।
তাহলে বলছে বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ তাহলে কি আয়, আর এই টাকাটা কি নগদে পাওয়া গেছে মনে করতে হবে, তাহলে নগদ হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, কারণ আয় বাড়ছে এবং সম্পদ বাড়ছে। 3 নম্বর উত্তোলনের সুদ, উত্তোলনের সুদও আয়। কিভাবে? উত্তোলন মানে মালিক টাকা ব্যবসা থেকে নিচ্ছে যেটা, বা ব্যবসা থেকে যা নিচ্ছে সেটা উত্তোলন। তো মালিক যে টাকা নিচ্ছে হয়তো অনেকদিন ধরে ব্যবসার জন্য সেই টাকাটা রাখতেছে, যার কারণে ব্যবসায়ীকে কি করতে হবে, একটা ইন্টারেস্ট দিতে হবে। কারণ যদি তুমি মনে করো একটা টাকা ব্যবসা থেকে মালিক নিয়ে গেছে, মনে করো 2 লাখ টাকা নিছে, নিয়ে আসে 2 বছর রেখে দিল, তো ব্যবসা ওই 2 বছর টাকা কি করতে পারতো, অন্য জায়গায় 2 লাখ টাকাকে কিন্তু 2 বছরের জন্য অন্য জায়গায় বিনিয়োগ করে সেখান থেকে লাভ পাইতো। তো সেই কারণে কি করতে হবে, মালিকের কাছ থেকেও সুদ নেয় থাকে, তো ওই সুদটা উত্তোলন সুদ হিসাবে গণ্য হয়, ওইটা ব্যবসার জন্য আয়, মালিকের জন্য ব্যয়। তো আমরা যেহেতু হিসাব করতেছি মালিকের না ব্যবসায়ের, তাই আমরা ব্যবসার জন্য আয় হিসাবে গণ্য করব। আর যেহেতু এটা কি হবে, এটা নগদে হবে না, এটা উত্তোলন হিসাবে গণ্য হবে। কেন নগদে হবে না? কারণ এই টাকাটা কিন্তু মালিক এখন দিছে এমন না, উত্তোলনের সুদ হয়েছে বা সেই সুদের টাকাটা এখন দিবে মালিক এরকম না, দিবে কখন, যখন ব্যবসা টোটাল অ্যাকাউন্টস করা হয় তখন দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো এখানে সুদ কিন্তু প্রাপ্তি না, উত্তোলনের সুদ, মূলধনের সুদ এগুলোর সাথে কিন্তু কখনো নগদান হিসাব লেখা হয় না। লেখা হয় মূলধনের সুদ হলে লিখতে হবে মূলধন হিসাব বিপরীত নামটা, আর যদি উত্তোলনের সুদ হয় বিপরীত নামটা লিখতে হবে কি উত্তোলন হিসাব। মানে কি উত্তোলনের সুদের ফলে দেখো ব্যবসায় আয় হয়েছে, আবার এই আয়টা কি উত্তোলন, মালিকানা সত্ত্ব কি করছে, হ্রাস করছে। কারণ মালিকের সত্ত্ব কি বাড়বে? মালিকের সত্ত্ব বাড়বে না, কারণ এই সুদের টাকাটা কি মালিকের যে মূলধন দিয়েছিল বা মালিকের যে ব্যবসা শুরু করার সময় যে টাকাটা দিয়েছিল ওইখান থেকে কিন্তু কেটে রাখা হবে, যার কারণে এই টাকার বিপরীত কি উত্তোলন মনে করা হইতেছে, কারণ এই সুদের টাকাটা ব্যবসায়ের মালিক অ্যাকাউন্টের টাকা থেকে কাটা হবে। তো উত্তোলনের সুদ ব্যবসার জন্য আয়, আর এই আয়টা মালিকের মালিকানা সত্ত্বটা কমায় দিচ্ছে। মালিকানা সত্ত্ব কমায় দিলে আমরা নর্মালি জানি কি সেটা উত্তোলন হিসেবে গণ্য হয়। তো মালিক সত্ত্ব হ্রাস পাইছে তাই উত্তোলন, আর ব্যবসার জন্য আয় হয়েছে তাই এটা ক্রেডিট, উত্তোলনের সুদ নামে লিখতে হবে। আশা করি বুঝতে পারছো। দেন শিক্ষানবিশ স্যালামি, শিক্ষানবিশ স্যালামি এটা আয়, শিক্ষানবিশ ভাতা বা প্রিমিয়াম সেটা ব্যয়। শিক্ষানবিশ স্যালামিটা কি? শিক্ষানবিশ স্যালামি হলো ব্যবসায় কোনো একটা কাজ করে সেখান থেকে সম্মানই পাইছে, অথবা ব্যবসায়ের কোনো 10 জন 5 জন শ্রমিককে কোনো এক জায়গায় হয়তো বা 5 দিন 6 দিন 1 মাসের জন্য ট্রেন অফ করা হয়েছে, সেইখান থেকে ব্যবসায়ীকে একটা সম্মানই দেওয়া হয়েছে। তো এইরকম কাজকে বলা হবে কি শিক্ষানবিশ স্যালামি। কোনো একটা কাজ শেখা অবস্থায় যে টাকা পাওয়া যায় সেটাকে বলা হয় শিক্ষানবিশ স্যালামি। যেমন মনে করো তুমি একটা চাকরি করতে গেলো, তোমাকে চাকরি করতে ইন্টার্নশিপ দেওয়া হলো, ইন্টার্নশিপ দেওয়া হলো মনে করো 3 মাসের জন্য। ইন্টার্নশিপ মানে তোমাকে কাজ শিখাবে। তো ওই সময় যদি তোমাকে মাসে মাসে কিছু টাকা পয়সা দেয় সেটাকে সম্মানই মনে করতে হবে, সেটাকে বেতন বলা যাবে না, কারণ তুমি ওখানে কিন্তু ফিক্সড চাকরি করতেছো এরকম না। তো এরকম কাজকে বলা হয় শিক্ষানবিশ স্যালামি। তো এটা আয়, আয় ক্রেডিট, আর এটা টাকাটা নগদে পাইছে মনে করতে হবে, তাহলে নগদান হিসাব ডেবিট, আয় নর্মালি ক্রেডিট, শিক্ষানবিশ স্যালামি, তাই এটা ক্রেডিট লিখছি আমরা। দেন বাট্টা প্রাপ্তি, দেখো এখানে প্রাপ্তি লেখা আছে, তার মানে কি এটা আয়, কারণ বাট্টা বা ডিসকাউন্ট কিন্তু আয়ও হয় ব্যয়ও হয়। যদি প্রাপ্তি লেখা আছে তার মানে আয়, তাহলে ব্যবসায় কোথা থেকে হয়তো বা ডিসকাউন্ট পাইছে। ডিসকাউন্ট কি থেকে পাইছে? ডিসকাউন্ট পাইছে অবশ্যই পাওনাদারের কাছ থেকে।
এখানে কোনো কিছু মানে পণ্য ক্রয়ের সময় বিক্রয়ের সময় করা হয়েছে এরকম না, কারণ আমরা জানি ক্রয় বাট্টা বিক্রয় বাট্টা এগুলো কিন্তু কারবারি বাট্টা, এগুলো কিন্তু বাট্টা নামে লেখা যাবে না। তাহলে এই বাট্টাটা কোন বাট্টা? মনে করো তোমার কাছে কোনো পাওনাদার টাকা পাইতো 10,000 টাকা, সেখান থেকে সে 600 টাকা কম নিচ্ছে, তাহলে ওই 600 টাকা তোমার জন্য কি প্রাপ্তি, ওইটা হলো তোমার বাট্টা প্রাপ্তি। এটা হলো এক ধরনের আয়, অপরিচালনা আয় বলা যেতে পারে বা পরিচালনা আয় বলা যেতে পারে, দুটাই বলা যেতে পারে। তো এটা নিয়ে আমি তর্ক বিতর্ক এখন যাচ্ছি না। তো আপাতত যেটা মনে করবো কি, যদি পাওনাদার কাছ থেকে কোনো ডিসকাউন্ট পাও সেটা তোমার জন্য আয়, সেটা হলো বাট্টা প্রাপ্তি, সেটা হলো নগদ বাট্টা কিন্তু, তাই আমরা লিখতেছি। কারবারি বাট্টা আমরা লিখি না, কারবারি বাট্টা কি ক্রয় বাট্টা আর বিক্রয় বাট্টা, সেটাকে আমরা বাট্টা নামে লিখি না, ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে বাদ দিয়ে লিখি। ওকে, তাহলে বাট্টা 600 টাকা, তো 600 টাকা আমরা কি করবো বাট্টা হিসাবে লিখবো। আর এটা বাট্টা প্রাপ্তি, তাহলে আমরা কি লিখবো প্রাপ্ত বাট্টা হিসাবে লিখবো। আর এটা কি নগদে পাইছো? না, তোমার কাছে আগে টাকা পাইতো, সেইখান থেকে তুমি কম কম দিচ্ছ, তার মানে কি তোমাকে এটা নগদে ঘটছে না, এটা অনগদ লেনদেন। সেক্ষেত্রে তুমি এটা কি করবা, এটা পাওনাদার হিসেবে ডেবিট করবা, কারণ পাওনাদার তোমার কাছে এই 600 টাকার দাবি করবে না, তোমার কাছে পাইতো যে টাকাটা সেখান থেকে 600 দাবি করবে না, তাহলে পাওনাদার হিসেব কি হবে, হ্রাস পাবে, তাহলে পাওনাদার কি হবে, ডেবিট হবে। তাহলে দায় হ্রাস পেলে ডেবিট হয়, তাই আমরা লিখবো পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব ডেবিট, প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। আয় হয়েছে এবং এই আয়ের ফলে দায় হ্রাস পাইছে, নগদ টাকা ব্যবসায় আসে টাসে নাই। দেন বিনিয়োগের সুদ প্রাপ্য রয়েছে, দেখো সুদ প্রাপ্য রয়েছে, প্রাপ্য কথাটা লেখা আছে, তার মানে এটা সম্পদ, নির্ঘাত মনে রাখতে হবে। প্রাপ্য মানে হলো কি বকেয়া, আগে বলছিলাম বিনিয়োগের সুদ কি ব্যবসার জন্য আয়, তো এই আয়ের টাকাটা কি রয়েছে, বকেয়া রয়েছে বা অনাদায় রয়েছে বা বাকি রয়েছে, সেটাকে বলা হয় প্রাপ্য, মানে তুমি পাবা। তাহলে পাইলে সেটা কি সম্পদ, তাহলে আমরা কি লিখবো প্রাপ্য বিনিয়োগের সুদ সম্পদ। এখন এখানে কি নগদ টাকা আসছে, নগদান ব্যাংক এগুলো লিখবো না, এগুলো অনগদ লেনদেন, তো এখানে কিন্তু নগদান ব্যাংক এগুলো লেখা যাবে না। তাহলে কি লিখতে হবে বিনিয়োগের সুদ, মানে তোমাকে আয় হয়েছিল সেই আয়ের টাকাটা এখনো প্রাপ্য আছে, মানে বকেয়া আয়, এক কথায় বকেয়া আয় মনে করতে পারবো। তো বকেয়া আয়কে আমরা আয়টাকে ক্রেডিট লিখবো, কারণ আমাদের আয় হয়েছে, তাই বিনিয়োগের সুদ হিসেবে ক্রেডিট, বাট এই আয়ের টাকাটা আমাদের প্রাপ্য, নগদে হয় না, কারণ ব্যবসা লেনদেন তো নগদ অনগদ সবই হতে পারে। তাহলে আমরা এখানে কি লিখবো প্রাপ্য বিনিয়োগের সুদ হিসাব ডেবিট বা বিনিয়োগের বকেয়া সুদ ডেবিট, তাও কিন্তু রাইট, সম্পদ বাড়ছে আর আয় বাড়ছে। ওকে, নেক্সট হলো উত্তোলন সুদ ধার্য করা হলো 1000 টাকা। তো এইটা ধার্য করা হলো আর সুদ একই কথা, কারণ ধার্য করা হয়েছে যেটা ওইটাই ব্যবসায়ীকে মালিকের দিতে হবে, আর সেই টাকাটা কি করতে হবে মালিকের মূলধন থেকে কাটা হবে, মালিক ব্যবসায়ীকে ক্যাশ টাকা দিবে না, মূলধন থেকে কাউন্ট করে। সেক্ষেত্রে একই আগের মতন আমরা লিখবো উত্তোলন ডেবিট, উত্তোলন সুদ হিসাব ক্রেডিট, ব্যবসার জন্য এটা আয়, কারণ মালিক ব্যবসায়ীকে এই টাকাটা প্রদান করবে, তাই এটা আয়। আর এই টাকাটা নগদ প্রদান করে না, কি করে তার অ্যাকাউন্টস থেকে কাটা হয়, তারপরে মালিক হিসাবে হ্রাস পায়, মালিক হিসাবে হ্রাস পাইলে সেটা উত্তোলন হিসাবে গণ্য হয়।
ওকে, নেক্সট, সেবা প্রদান করা হয়েছে 12,000 টাকা, কিন্তু আদায় হয় না। আদায় হয় না মানে সেটা বকেয়া, তাহলে আয়ের বকেয়া। এটা সেবা প্রদান করা, আমরা জানি কি সেবা আয়, এটা আয়। তো সেবা প্রদান করছে সেই টাকাটা পাও নাই, তাহলে আয় হয়েছে বাট সেটা বকেয়া হয়েছে, তাহলে আয় হইলে সেবা আয় হিসাব ক্রেডিট, কারণ আয় ক্রেডিট। আর যদি আমরা ধারে কোনো পণ্য বা সেবা বিক্রি করি সেটাকে বলা হবে কি দেনাদার, কারণ ওনার কাছে আমরা টাকা পাবো, তাহলে দেনাদার বা প্রাপ্য হিসাব লিখতে পারি, কারণ দেনাদারের আধুনিক নাম হলো প্রাপ্য হিসাব। তো সম্পদ বাড়ছে কারণ বকেয়া যেহেতু হয়েছে, সম্পদ বাড়ছে, পাবো যেহেতু আমরা টাকাটা, সম্পদ বলে সম্পদ ডেবিট, আর সেবা আয়, আয়ও বাড়ছে আমার আয় ক্রেডিট।